প্রিয় ছাত্রছাত্রী, প্রথমেই আমার ইউটিউব চ্যানেল কগনিটিভ ম্যাথে তোমাদের প্রত্যেককে সুস্বাগতম জানাই। আজকে আমি উচ্চমাধ্যমিক গণিত বিষয়ের সেমিস্টার ফোরের অন্তর্গত ইন্টিগ্রাল ক্যালকুলাস পোর্শনের substitution মেথড বা প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে পার্ট 2 ভিডিও শুরু করছি। পার্ট 1 ভিডিওতে আমরা 21টা ইন্টিগ্রেশনের ফর্মুলা শিখেছি। আজকে আমরা আরও 5টি ফর্মুলা শিখব। যারা ইন্টিগ্রাল ক্যালকুলাস পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কারণ ওই ভিডিওটি দেখার পরেই পার্ট 2 এই ভিডিওটি বোধগম্যতার দিক থেকে তোমাদের সহযোগী হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা দেখো, মেথড অফ substitution বা প্রতিস্থাপন পদ্ধতি, এটাতে আমরা প্রথমে 5টা ফর্মুলা শিখবো। দেখো, intregration tan x dx, এটা হচ্ছে তোমার log sec x plus c। 2 নম্বরে হচ্ছে intregration cot x dx, এটা হবে তোমার log mod sin x plus c। Integration cosec x dx, এটা হবে তোমার log cosec x minus cot x অথবা log tan x by 2, যে কোনো একটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যদি intregration cosec x dx থাকে তুমি এটাও ফর্মুলা লিখতে পারো, এটাও লিখতে পারো। এটা ছোট আছে, এটাই লিখবে, একই ব্যাপার, দুটো লিখলেই সঠিক। Intregration sec x dx, এটা কি হবে log sec x plus tan x বা log tan pi by 4 plus x by 2 plus c। আর একটা দেখো 5 নম্বরে intregration e to the power x, যে কোনো একটা ফাংশন যদি থাকে এবং তার সঙ্গে যদি তার ডেরিভেটিভটা যদি প্লাস আকারে থাকে, সেই ফাংশনটার ডেরিভেটিভটা প্লাস আকারে থাকে এবং dx হয়, তাহলে এটা হবে e to the power x f x, মানে e to the power x যে কোনো একটা ফাংশন প্লাস সেই ফাংশনটার ডেরিভেটিভ যদি যোগ আকারে এইরকম ভাবে থাকে, তাহলে সেটাকে আমরা e to the power x f x এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবো। ঠিক আছে, তো চলো এবার অঙ্ক শুরু করি। আচ্ছা দেখো, একের 1 নম্বর অঙ্ক কি আছে, integration x square tan x cube dx। এই অঙ্কটা আমরা কি করব, এই এক্স কিউবটাকে জেড ধরে নেব। এক্স কিউবটাকে যদি জেড ধরি তাহলে ডেরিভেটিভ করলে কি হবে, 3x square dx, 3x square dx is equal to dz হবে। ঠিক আছে, তো এখান থেকে আমরা কি করতে পারবো, 3x square dx is equal to dz, এটা ধরে নিলাম। এবার দেখো তাহলে এক্স স্কোয়ার ডিএক্সটা কি হচ্ছে 1/3 dz, তাহলে এক্স স্কোয়ার ডিএক্স, এই এক্স স্কোয়ার আর ডিএক্সটাকে তুলে দিয়ে আমরা লিখবো 1/3 dz, আর এক্স কিউব যেটা আছে সেটাকে আমরা কি tan x cube, এবং এক্স কিউবটাকে আমি জেড ধরেছি, তাহলে কি tan z, তাহলে কি হলো 1/3 tan z dz। এবার is equal to 1/3, এটা দেখো তোমার log sec z plus c।
কারণ tan z এর ফর্মুলা হচ্ছে log sec z, এটা আমরা প্রথমেই শিখলাম, is equal to কি হবে 1/3 log sec, যেটা আমরা সাবস্টিটিউট করেছিলাম x কিউবটাকে z ধরেছিলাম, সেই z এর ভ্যালুটাকে বসিয়ে দেবো x cube. এখানে substitution মেথড হচ্ছে এটাই যে তোমার কোনো একটা কিছু সাবস্টিটিউট করে ধরে নেব এবং পরবর্তীতে সেইটা বসিয়ে দেবো। এবং ধরার কারণটা কি, এই substitution মেথডে এইভাবে ধরার কারণটা হচ্ছে এটাই যে ইন্টিগ্রেশন ফর্মুলাগুলোকে কোনো আমরা যে ফর্মুলাগুলো জানি সেই ফরম্যাটে থাকে না। substitution মেথডে আমরা যদি সেটাকে ধরে নিই এবং নোন ফর্ম, আমরা যেমন tan z এর ইন্টিগ্রেশনটা জানি, কিন্তু এই টোটাল যে ফাংশনটা আছে x square tan x cube, এটার ইন্টিগ্রেশন আমরা জানি না। এটাকে ধরে নিয়ে আমরা আমাদের জানা ফর্ম, যে ফর্মুলাটা আমরা জানি সেই ফর্মে নিয়ে আসব এবং সেইটাকে বসিয়ে দিয়ে সেইটার আমরা ফর্মুলা বসিয়ে তারপরে যেটা ধরেছিলাম z is equal to x cube ধরেছিলাম সেটা আমরা বসিয়ে দেবো। এই হচ্ছে substitution মেথড, মানে কোনো একটাকে ভায়া হিসেবে ধরে নেব এবং পরবর্তীতে ওইটার সাহায্যে জানা ফর্মুলায় নিয়ে আসব এবং বসাবো। এটাই হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল তোমার 1/3 log sec x cube plus c R x cube is equal to z। যেহেতু x cube is equal to z এখানে বসিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে তোমার, এইটাই হচ্ছে তোমার এর উত্তর। আর সিটা সবসময় লিখতে হবে, এটা যেহেতু ইনডিফিনাইট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট সমাকলন, সেখানে তোমার সি থাকবে এবং লিখতে হবে সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক। আচ্ছা, দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কটা কি আছে, intregration tan x minus x bracket দিয়ে tan square x dx। এটাকে আমরা এই tan x minus x এটাকে আমরা z ধরবো এবং এটার যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কি হবে, tan x এর ডেরিভেটিভ sec square x আর x এর derivative 1 into dx is equal to dz হবে। আচ্ছা, tan x minus x এটা সমান আমরা z ধরেছি, তাহলে z বসালাম, আর sec square x minus 1 into dx এটাকে আমরা dz বসাবো, এই জায়গাটুকুতে dz বসালাম আর এইটাকে দেখো z বসালাম। তাহলে কি z dz এর ইন্টিগ্রেশন কি z square by 2 plus c। তা z এর মানটা আমরা যেটা ধরেছিলাম এটা আমরা এখানে বসিয়ে দিলাম half tan x minus x তার হোল স্কোয়ার প্লাস c, যেখানে সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, এটাও কিন্তু লিখতে হবে, হ্যাঁ এটা সমাকলন ধ্রুবক লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরটা দেখো, intregration x square plus 1 by x plus 1 তার হোল স্কোয়ার ডিএক্স। এটাকে আমরা কি x plus 1টাকে আমরা ধরে নেবো x plus 1 is equal to z, তাহলে এটা ডেরিভেটিভ করলে কত হবে dx is equal to dz হবে। এবার দেখো x এর মানটা কত হবে z minus 1 এখানে বসিয়ে দিলাম, x এর মানটা z minus 1 তার হোল স্কোয়ার প্লাস 1 থাকলো, আর dx is equal to যেহেতু dz সেটা আমরা বসালাম, আর নিচে হচ্ছে তোমার x plus 1 is equal to z ধরেছি, তাহলে সেটা z square হলো। এবার দেখো এটাকে আমরা ভেঙে দিলাম, A minus b whole square ফর্মে। তাহলে z square minus two z plus one plus one এটা হলো বা এটা is equal to, দেখো এটাকে আমরা ভাগ করে দিলাম এবার, তাহলে এটা পাচ্ছি। এবার দেখো ইন্টিগ্রেশন যদি তিনটে ফাংশন আছে তাহলে এগুলো আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে কি হলো? Integration dz minus integration minus two into integration dz by z plus two integration z to the power minus two dz। এবার এটাকে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করে দিলে কি হবে? ডিজেড এর integration z minus two log z minus এটা হচ্ছে তোমার z to the power minus two dz হচ্ছে ওয়ান বাই জেড, তাহলে কি minus two by z plus c। এবার জেড দিয়ে আমরা পেয়ে গেলাম সিটা সমাকলন ধ্রুবক। এবার জেডটাকে আমরা কি ধরেছিলাম? এক্স প্লাস ওয়ান, এটাকে আমরা জেড এর জায়গায় বসিয়ে দিলাম, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার অঙ্ক। এবার দেখো 4 নম্বর অঙ্কটা দেখো, 4 নম্বর অঙ্কটা কি আছে? Integration e to the power x minus one by e to the power x plus one dx। তো এটাকে আমরা দেখো e to the power x minus ওয়ানটাকে এরকম লিখতে পারি না, e to the power x plus one minus two, দেখো মাইনাস টু আর ওয়ান করলে কি মাইনাস ওয়ানই থাকছে। আচ্ছা, এটাকে আমরা কি e to the power x plus one minus two, তাহলে ডিএক্স, এবং এটাকে দেখো e to the power x plus one by e to the power x plus one, এটা কেটে গেল, তাহলে এখানে শুধু ডিএক্স পড়ে থাকলো, minus two into dx by e to the power x plus one। তাহলে এটা সমান কি হচ্ছে? Integration dx minus two into, এইবার এটাকে কি করব, ওপর নিচে e to the power minus x দিয়ে গুণ করে দেবো। ওপরে দেখো ওয়ান আছে, তাহলে e to the power minus x হয়ে গেল, এখানে কি e to the power x ছিল, তাহলে e to the power minus x দিয়ে গুণ করলে কি হবে ওয়ান, আর এখানে ওয়ান আছে, তাহলে e to the power minus x dx। এবার আমরা e to the power minus x is equal to z ধরবো, ডেরিভেটিভ করলে কি হবে minus e to the power minus x dx is equal to dz। তো এটাকে আমরা এবার এখানে বসাচ্ছি, দেখো এটা কি হবে ডিজেড বাই জেড, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স মানে কি এক্স, আর হচ্ছে তোমার টু, এটা হচ্ছে লগ জেড প্লাস সি। এবার আমরা জেড যেটা ধরেছিলাম, জেড ধরেছিলাম কি e to the power minus x, e to the power minus x ধরেছিলাম, সেটাকে আমরা এখানে বসিয়ে দেবো, এখানে সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক। আচ্ছা, এবার আর একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। Integration root tan x by sine x cos x dx। আচ্ছা, তাহলে root tan x by sine x cos x dx এটা আছে, আমরা এখানে একটা দুই দিয়ে প্রথমে এখানে গুণ করে নিলাম, তাহলে নিচে একটা দুই হবে। তাহলে এইটা দেখো তো কি, এটা হচ্ছে সাইন টু এক্স এর ফর্মুলা না, two sine x cos x মানে তো সাইন টু এক্স, আমরা গুণিতক কোণে শিখেছি ক্লাস ইলেভেনে। আমি প্রথমেই বলেছি ইলেভেনের ফর্মুলাগুলো কিন্তু ইন্টিগ্রেশন করতে গেলে খুব ভালো করে করতে হবে ট্রিগোনোমেট্রির। আচ্ছা, এটা হলো, তাহলে এটা কি হলো টু রুট ওভার এটা থাকলো, আর সাইন টু এক্স এর আবার ট্যান দিয়ে একটা ফর্মুলা আছে two tan x by one plus tan square x, ওটা আমরা বসিয়ে দিলাম ইন্টু ডিএক্স। এবার দেখো one plus tan square x এটা উপরে উঠে গেল, এটা উপরে উঠে গেলে এরকম হলো one plus tan square x dx by root tan x, কারণ কি এখানে একটা রুট ট্যান এক্স আছে, এখানে ট্যান এক্স আছে, তাহলে কি হবে নিচে তোমার রুট ট্যান এক্স হবে, নিচে রুট ট্যান এক্স হয়ে গেল। এবারে তোমার one plus tan square x মানে তো সেক স্কোয়ার এক্স ডিএক্স, টুটা থাকছে। এবার ট্যান এক্সটাকে আমরা জেড স্কোয়ার ধরলাম, কারণ রুট আছে বলে আমরা জেড স্কোয়ার ধরলাম। তাহলে এটা কি? ট্যান এক্স এর ডেরিভেটিভ কি? সেক স্কোয়ার এক্স ডিএক্স। আর এটা হবে তোমার হচ্ছে টু জেড ডিজেড, এটা হবে টু জেড ডিজেড। এখানে একটু ভুল হয়েছে জায়গাটা, হচ্ছে এটা হচ্ছে টু জেড ডিজেড হবে, কারণ জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার হবে টু জেড ডিজেড হবে। আচ্ছা, এবারে দেখো এখানে কি করলাম, এবার এই sec square x dx, sec square x dx মানে কি হলো? টু জেড ডিজেড হয়ে গেল, ওপরে টু জেড ডিজেড আর নিচে হচ্ছে তোমার কি? জেড। তাহলে জেডটা কেটে গেল, টুটা বাইরে চলে আসলো, ডিজেড হলো। তাহলে এটা ডিজেড এর ইন্টিগ্রেশন কি? জেড, আর বাইরে একটা টু ছিল, তাহলে টু জেড প্লাস সি। এবার টু জেড ধরেছিলাম, ট্যান এক্সটাকে আমরা জেড ধরেছিলাম, তাহলে ওটা কি হলো? রুট ট্যান এক্স হয়ে গেল, প্লাস সি, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর অঙ্কটা কি আছে? Integration dx by e to the power x minus one। তো dx by e to the power x minus one, এটাকে আমরা ই টু the পাওয়ার এক্সটাকে সেক স্কোয়ার এক্স ধরে নিলাম। তাহলে ই টু ডেরিভেটিভ করলে কি হবে? E to the power x dx is equal to এটা হবে টু সেক থিটা, প্রথমে টু সেক থিটা। এবার সেক থিটাটা আরেকবার ডেরিভেটিভ হবে, তাহলে সেক থিটা ডেরিভেটিভ কি? Sec theta tan theta d theta। তার মানে কি হলো? Two sec square theta tan theta d theta। এবার তাহলে dx is equal to e to the power extra নিচে চলে আসছে, তাহলে ডিএক্স is equal to তোমার two sec square theta tan theta d theta by sec square theta, তার মানে হচ্ছে two tan theta d theta বসিয়ে দিলাম ডিএক্স এর জায়গায়। ডিএক্স মানে আমি এটা পেলাম, এখানে বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে তোমার sec square theta minus one হলো। এবার এটা মানে কি? এটা মানে হচ্ছে tan square theta, root over tan square theta মানে ট্যান থিটা হয়ে গেল। ট্যান থিটা ট্যান থিটা কেটে গেল, তাহলে টু ডি থিটা মানে টু থিটা প্লাস সি। এবার থিটাটা বের করতে হবে। দেখো, সেক স্কোয়ার থিটা সমান তুমি e to the power x ধরেছো, তাহলে তোমার সেক থিটা সমান কি হবে? Root over e to the power x। তাহলে থিটা সমান কি হবে? Sec inverse e to the power x। এটাকে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার 2 নম্বর অঙ্কটা দেখো, sine x by sine x minus a dx। আচ্ছা, এখানে আমরা কি করব? এখানে আমরা এক্স মাইনাস এটাকে জেড ধরবো, এক্স মাইনাস এটাকে জেড ধরবো, তাহলে dx is equal to dz হবে। এবার আমরা এক্স এর জায়গায় কি বসাবো? এক্স is equal to দেখো জেড প্লাস এ, তাহলে sine z plus a by sine z, এটাকে আমরা জেড ধরেছি এটাকে, তাহলে এটা হলো। এবার এখানে sine a plus b formula apply করব, 11-এর ফর্মুলা, তাহলে sine a cos b plus cos a sine b, এরকম হলো। এখান থেকে আমরা কি পাচ্ছি? এটা পাচ্ছি এবং sine a minus cos z dz পাচ্ছি। এবার দেখো কস এটা কি? কনস্ট্যান্ট, কস এটা কনস্ট্যান্ট, আর ডিজেড এর ইন্টিগ্রেশন করলে জেড, আর সাইন এটা কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে আসলো, আর কট জেড ডিজেড এটা হচ্ছে তোমার log sine z plus c। Plus এবারে আমরা জেড এর মানটা এখানে বসিয়ে দিলাম, জেড এর মানটা বসিয়ে দিলাম, আমরা এটা পেলাম। জেড এর মানটা কি? জেড এর মানটা হচ্ছে তোমার এক্স মাইনাস এ, এখানে জেড এর মানটা এক্স মাইনাস এ বসালাম, এখানে জেড এর মানটা তোমার এক্স মাইনাস এ বসালাম। এবারে দেখো is equal to x cos a plus sine a sine a log sine x minus a plus k, কেটা হচ্ছে তোমার c minus a cos theta। কারণ কি বলতো? এখানে দেখো, এই এক্স কস এটা হচ্ছে থাকছে আর মাইনাস এ কস এ, এটা কিন্তু কনস্ট্যান্ট, মাইনাস এ কস এটা কনস্ট্যান্ট আর এখানে সিটা কনস্ট্যান্ট। তাই এই দুটোকে একসঙ্গে যোগ করে আমি ওটাকে আলাদাভাবে কে ধরে নিলাম, যেখানে কেটা হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। তাহলে এইটা হচ্ছে তোমার ইন্টিগ্রাল ভ্যালু, ঠিক আছে? আচ্ছা, 3 নম্বর অঙ্কটা দেখো, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, উচ্চ মাধ্যমিকে পড়েছে বহুবার। আচ্ছা, 3 নম্বর অঙ্কটা কি ছিল একবার দেখে নিই। 3 নম্বর অঙ্কটা ছিল দেখো, integration tan x tan 2x tan 3x dx। তো এইটাকে আমরা কিভাবে করব? এইটা আমাদের 11-এর একটা প্রসেসে করব। সেটা হচ্ছে দেখো, নাও tan 3x আকারে প্রথমে ধরে নেবো, যেখানে ওখানে 1x আছে, 2x আছে, 3x আছে, তো আমরা tan 3xটাকে ধরে নেবো। Tan 3x is equal to tan 2x plus x, এটা আমরা লিখতে পারি। এটাকে আমরা কি লিখতে পারি? Tan 2x plus tan x by 1 minus tan 2x tan x। এটা কি tan a plus b এর ফর্মুলা যৌগিক কোণের। তাহলে তোমার হচ্ছে tan a plus tan b by 1 minus tan a tan b, যে ফর্মুলাটা। এবার এইটা দেখো, tan 3x is equal to যদি এটা হয়, তাহলে এইটা is equal to কি হবে? Tan 3x into এটা। তাহলে tan 3x into এটা is equal to কি? এটা আমরা পুরো কোনাকুনি গুণ করে দিলাম। এবার এটা সমান কি হচ্ছে? Tan 3x minus, এবার এটা গুণ করো, কি হচ্ছে? Tan 3x minus এটা কি হবে? Tan 3x tan 2x tan x is equal to এটা। এবার এখান থেকে আমরা কি পাচ্ছি? Tan x tan 3x tan 2x tan x is equal to tan 3x minus tan 2x minus tan x। এটা 2 নম্বর দিলাম আর এটাকে আমি 1 নম্বর ধরে নিয়েছি। এবার দেখো, ফ্রম 1 অ্যান্ড 2 আমরা এইটা is equal to এটা বসিয়ে দিতে পারি, কারণ এইটাকে ইন্টিগ্রেশন করা যাবে না, কিন্তু এটাকে ইন্টিগ্রেশন আমরা করতে পারবো। এর জন্য কি করলাম? আমরা এরকম ধরে নিলাম, সাবস্টিটিউট প্রসেসে আমরা কি করলাম? এই জায়গাটাকে আমরা এই আকারে লিখলাম। এটা ইন্টিগ্রেবল ফাংশন, কিন্তু এটা ইন্টিগ্রেশন করা যায় না। এবার এটাকে ইন্টিগ্রেবল ফাংশনে আমরা এইটার জায়গায় এটা বসিয়ে দেবো, দিয়ে ইন্টিগ্রেশন করব। তাহলে দেখো, রিকোয়ার্ড ইন্টিগ্রেশন কি হবে? Integration tan 3x dx minus integration tan 2x dx integration tan x dx। এবার tan 3x এর কি হবে? 1 by 3 log sec 3x minus 1 by 2 log sec 2x minus log sec x plus c, ঠিক আছে? এবার 4 নম্বরটা দেখো কি আছে। 4 নম্বর হচ্ছে integration cos x dx by 1 plus sin x, এটার মান নির্ণয় করতে হবে। এটা কিন্তু উচ্চ মাধ্যমিকে পড়েছে এর আগে। এবার দেখো, ইন্টিগ্রেশন এটা লিখলাম, আচ্ছা ঠিক আছে, 1 plus sin x is equal to আমরা পি ধরবো। তাহলে ডেরিভেটিভ করলে কি হবে? Cos x dx is equal to dp। তাহলে উপরে কি হলো? ডিপি হলো, আর নিচে হচ্ছে তোমার রুট পি। রুট পি মানে কি? P to the power minus half dp। এটা মানে কি? এটা হচ্ছে x to the power n dx এর ফর্মুলা। তাহলে x to the power n মানে কি? X to the power n plus 1 by n plus 1 plus c হলো। এবার এটা সমান কত হচ্ছে? 2 P to the power half, দেখো এটা যোগ করলে কত? ওয়ান থেকে হাফ বাদ দিলে হাফ হবে, প্লাস সি, এটা is equal to কি হবে? Two root p plus c is equal to, দেখো রুট পি হচ্ছে তোমার এটা ওয়ান প্লাস সাইন এক্স, এটা আমরা বসিয়ে দিলাম one plus sine x, two into one plus sine x plus। তোমার অঙ্ক কি আছে? Integration e to the power x into one by x minus one by x square dx, ঠিক আছে? তো এই অঙ্কটাকে আমরা কি ধরবো? E to the power x by এক্সটাকে ধরে নেবো। হ্যাঁ, এই কি ধরতে হবে এগুলো অঙ্ক দেখে এবং প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু মনে রাখতে হবে। এই অঙ্কটা যে e to the power x by x ধরতে হবে সেটা কিভাবে বুঝবে? এই অঙ্ক প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে কি substitution দিলে আমরা এই পুরো রেজাল্টটাকে পেতে পারি। দেখো e to the power x by x is equal to z ধরলে কি হচ্ছে? এবার ইউভি আছে, you by V, এটাকে আমরা ডেরিভেটিভ যদি করি কি হবে? V square into v into e to the power x এর ডেরিভেটিভ, তার মানে কি x e to the power x minus, এবার আমরা e to the power x এক্সটাকে fixed রেখে তোমার হচ্ছে এক্স এর যদি ডেরিভেটিভ করি ওয়ান হবে ইন্টু ডিএক্স। তাহলে দেখো এইটাই অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করলে কি পুরো ইন্টিগ্র্যান্ডটাই চলে আসছে, এইটাই চলে আসছে। তাহলে এটা is equal to DZ হলো। তাহলে কি হলো? টোটাল এই ইন্টিগ্র্যান্ডটা হচ্ছে ডিজেড, তাহলে জেড প্লাস সি, জেডটাকে আমরা এটা ধরেছিলাম e to the power x by x বসিয়ে দিলাম। এবার দু নম্বরটা দেখো, দু নম্বরটা কি আছে? আচ্ছা, দু নম্বর অঙ্কটা একবার দেখে নিই, এইরকম ফর্মে আছে। দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তার সঙ্গে গুণ আছে e to the power x plus one by x into dx। আচ্ছা, এটাকে আমরা কি ধরবো? এটাকে আমরা ধরবো এক্স প্লাস ওয়ান বাই এক্সটাকে জেড ধরবো। তাহলে এটা ডেরিভেটিভ করে কি হবে? One minus one by x square, one by x এর ডেরিভেটিভ কি minus one by x square into dx হলো, is equal to DZ. তো এইটা এখানে আমরা দেখো one minus x square into এইটা আর এইটা, এটাকে তুলে দিয়ে আমরা কি লিখতে পারবো? এটাকে তুলে দিয়ে আমরা ডিজেড লিখতে পারবো। ডিজেড লিখলাম, আর এটাই তো তোমার e to the power z, কারণ এটাকে আমরা জেড ধরি, তাহলে e to the power z dz হয়ে গেল, তাহলে e to the power z plus c। তার মানে এবার জেড এর মানটাকে আমরা যেটা আমরা ধরেছিলাম সেটাকে বসিয়ে দেবো, তাহলে e to the power x plus one by x plus c, ঠিক আছে? ছ নম্বরটা দেখো কি আছে, log log x by x log x dx। এটাকে আমরা লগ লগ এক্সটাকে ধরে নেব। লগ লগ এক্সটাকে ধরলে কি হবে? লগ এক্স এর ডেরিভেটিভ ওয়ান বাই এক্স, তাহলে লগ এক্স এটাকে আমরা এক্স হিসাবে ট্রিট করলে কি হবে? One by log x into যেটাকে আমরা এক্স ধরেছিলাম সেটা তো অ্যাকচুয়ালি এক্স নয়, তাই আরেকবার ডেরিভেটিভ হবে, তাহলে লগ এক্স এর ডেরিভেটিভ আবার one by x into dx। তাহলে দেখো one by log x into one by x dx is equal to কিন্তু ডিজেড হচ্ছে। তাহলে আমরা এই জায়গাটায় প্রতিস্থাপন করে দিলাম, নিচে দেখো এক্স লগ এক্স ডিএক্স, মানে এই জায়গাটুকু টোটালটা হবে ডিজেড, এটাকে আমরা জেড ধরেছি, তাহলে জেড ডিজেড প্লাস সি। এবার দেখো জেড ডিজেড প্লাস সি এটা কি হবে? Z square plus two, z square by two plus c is equal to কি হাফ বসিয়ে দিলাম, জেড এর মানটাকে আমরা এখানে বসিয়ে দিলাম, যেখানে সি হচ্ছে তোমার ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। দু নম্বরটা কি আছে দেখো, 2 নম্বরটা আছে integration e to the power x into tan x minus log cos x dx। আচ্ছা, এটাকে আমরা e to the power x log cos x, এটাকে আমরা জেড ধরলাম। তাহলে এবার এটা ইউ আর এটা হচ্ছে ভি, তাহলে ইউ ভি আকারে ডেরিভেটিভ করলে কি হবে? প্রথমে আমরা এটাকে ফিক্সড রাখলাম, দেখো এটা ফিক্সড থাকলো। এবার e to the power x এর derivative e to the power x plus e to the power extra রাখলাম। এবার লগ cos x মানে কি? লগ cos x মানে 1 বাই cos x, এবার cos x এর আরেকবার ডেরিভেটিভ করলে মাইনাস sin x, এটা হলো ইন্টু dx। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি? E to the power x tan x minus log cos x into dx is equal to minus dz। তো মাইনাস dz যদি আমরা বসিয়ে দিই, মাইনাসটা বাইরে চলে আসলো, এটা হবে কি minus z plus c। Z এটাকে ধরেছিলাম, এটা আমরা এখানে বসিয়ে দিলাম প্লাস সি, সিটা হচ্ছে তোমার ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। প্রত্যেকটা অঙ্কে কিন্তু c is equal to integrating constant বা সমাকলন ধ্রুবক এটা লিখতেই হবে অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে, ঠিক আছে? কারণ ইন্টিগ্রেশন করার পরেই কিন্তু একটা আমরা কনস্ট্যান্ট কিন্তু একটা পাবো, ঠিক আছে? এবার 7 নম্বরটা দেখো কি আছে, dx by x into root over x square minus a square, ঠিক আছে? তো এটাকে আমরা ধরে নিলাম x is equal to a sec theta। ধরার কারণটা কি, এখানে যদি sec theta দিই তাহলে এটা একটা ফর্মুলাতে পড়বে, tan এর ফর্মুলায় আসবে। দেখো dx is equal to তাহলে কি হবে, a sec x এর sec থিটার ডেরিভেটিভ কি sec theta tan theta d theta, তাহলে dx is equal to এটা হলো। তাহলে ইন্টিগ্রেন্টটা কি হলো, dx এর ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম, dx এর ভ্যালুটা আমরা এখানে dx এর ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম, a sec theta tan theta d theta এটা, আর নিচে হচ্ছে তোমার x, x মানে হচ্ছে তোমার a sec theta আমরা ধরে নিয়েছি, বসালাম, আর এখানেও তোমার a sec theta square sec square theta minus a square theta, মানে এই ভ্যালুটাকে আমরা বসালাম, dx এর ভ্যালুটা বসালাম, x এর ভ্যালুটা এখানে বসালাম, এটা পেলাম। এবার কি হলো, এই sec theta sec theta কেটে গেল, a কেটে গেল, দিয়ে তোমার এটা কি হচ্ছে integration tan theta d theta by a into এটা, এইটা মানে দেখো আবার tan theta, তা tan theta tan theta কেটে গেল, তাহলে 1 বাই a d theta, তা d theta মানে কি থিটা প্লাস c। এবার দেখো এখানে আমরা কি ধরেছিলাম, x is equal to a sec theta, তাহলে কি sec theta is equal to কি x by a। এবার
Theta is equal to sec inverse x by a, তাহলে কি হলো 1 by a sec inverse x by a plus c।
8 নম্বর অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু বড় আছে এবং ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট অঙ্ক। কি আছে, integration 1 plus sin x by sin x into 1 plus cos x dx। এটাকে আমরা দেখো খুব ভালো করে লক্ষ্য করো অঙ্কটা, হ্যাঁ এটা কিন্তু বড় অঙ্ক এবং পরীক্ষায় আসে। এটা ইন্টিগ্রেশন দেখো, এটাকে আমরা কি 1 বাই এটা একবার লিখতে পারি, প্লাস sin x by, মানে এখানে দুটো পার্ট আছে, sin x by এটা লিখতে পারি। তাহলে এটা লিখলাম, দেখো এখানে sin x by যখন এটা লিখলাম sin xটা কেটে গেল, ঠিক আছে। আচ্ছা এইবার এখানে উপরে 1 ছিল, 1টাকে আমরা এটা লিখতে পারি না, sin square x by 2 plus cos square x by 2 এটা লিখতে পারি। নিচে হচ্ছে তোমার দেখো এইটাকে আমরা অংশকোণের ফর্মুলা, sin x এর ফর্মুলা কি 2 sin x by 2 cos x by 2, R 1 plus cos x এর অংশকোণের ফর্মুলা হচ্ছে 2 cos square x by 2, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার দেখো
এই সাইন সাইন কেটে যাওয়ার পরে কি থাকছে? Dx by one plus cos x। এই কস এক্সটাকে আবার অংশগুণের formula two cos square x by two লিখলাম। আচ্ছা দেখো, এইবারে তারপরে কি করব? এইবার আবার আমরা এই পার্ট পার্টে আলাদা করব। Sine square x by two by নিচেরটা into dx, cos square x by two into নিচেরটা ইন্টু ডিএক্স, আর হচ্ছে তোমার এটা থাকছে। তাহলে দেখো এখানে কি হবে? Sine square x by two by নিচে এটা হলো। এবার এটা যদি করি তাহলে কি হচ্ছে? দুই আর দুই চার হচ্ছে, সাইন এক্স বাই টু থাকছে, আর কস এক্স বাই টু দেখো, কস এক্স বাই টু এখানে একটা, এখানে এখানে হচ্ছে দুটো আছে। তাহলে এবার লক্ষ্য করো, এই এরকম হলো। Cos square x by two যদি আমরা ভাগ করি তাহলে দেখো cos square x by two এখানে দুবার পাচ্ছি বলে এটা কেটে গেল। এখানে হচ্ছে তাহলে one by four sine x by two cos x by two থাকছে, আর এখানে কি থাকছে? One by two one by cos square x by two, এটাকে আমরা উপরে তুলে দিলে কি হবে? Sec square x by two dx। এবার দেখো এরপরে আমরা কি করছি? ওয়ান বাই ফোরটাকে বাইরে নিয়ে আসলাম। ভালো করে লক্ষ্য করো এখানে কিভাবে করছি। দেখো একটা সাইন কিন্তু কেটে যাচ্ছে, নিচে কোনো সাইন থাকছে না। তাহলে sine x by two cos x by two, এর জন্য হলো ট্যান এক্স বাই টু, আর এটা হচ্ছে তোমার cos square x by two, one by cos square x by two মানে sec square x by two dx। তাহলে এই পোর্শনটা তোমার এইটা দাঁড়িয়ে গেল। আর এটা কি হলো? এটা দেখো তোমার ওয়ান বাই ফোরটা বাইরে চলে আসলো, ওয়ান বাই ফোর, এখানে কস স্কোয়ার এটা কেটে গেছে, তার মানে কি one by sine x by two cos x by two dx, আর এটা হচ্ছে তোমার half sec square x by two dx। তারপরের লাইন দেখো, তারপরের লাইন কি আছে? ওয়ান বাই ফোর এটাই থাকছে। তারপরে এটা হচ্ছে তোমার এখানে একটা দুই আমরা ভেতরে ঢুকিয়ে দিলাম, তাহলে কি হলো? Two sine x by two cos x by two, এটাকে আমরা সাইন এক্স লিখতে পারি, ঠিক আছে, এটা ওরকমই রেখে দিলাম। তারপরের লাইন দেখো, ওটা সেম রাখলাম, এটাকে কি করলাম? ওয়ান বাই সাইন এক্স মানে কোসেক এক্স ডিএক্স, এটা এরকমই রাখলাম। এইবার আমরা ইন্টিগ্রেশনে সাবস্টিটিউশনটা দেবো। কি দেবো? ট্যান, এইটার জন্য শুধু substitution, এগুলো দরকার নেই, এগুলো সব intregration করা যাবে। এটার intregration জানি, sec square x by two জানি, আচ্ছা কস কোসেক এক্স এর intregration জানি, এইটা কিন্তু আমরা জানি না। এটাকে তাহলে substitution দিতে হবে, কি দিতে হবে? Tan x by two is equal to z ধরলাম। তো এটা যদি হয় ট্যান এক্স এর ডেরিভেটিভ কি? এখানে দেখো এম আছে, এমটা কত? হাফ, তাহলে কত হবে? হাফটা বাইরে আসবে, m sec square x by two dx is equal to dz হলো। তাহলে sec square x by two dx is equal to কি? টু ডি টু ডিজেড। তাহলে দেখো টু ডিজেডটা আমরা এইটাকে সাবস্টিটিউট করে বসিয়ে দিলাম, আর এটা হচ্ছে তোমার জেড, তাহলে জেড ইন্টু টু ডিজেড হলো, প্লাস এইগুলো আমরা রেখে দিলাম। এবারে এখান থেকে কি করলাম? ওয়ান বাই এই টুটা কিন্তু কেটে গেল, টু কেটে গেলে এখানে হাফ থাকলো, আর জেড ডিজেড এর intregration কি হবে? Z square by two plus half cosec x এর ফর্মুলা কি? ইন্টিগ্রেশন কোসেক এক্স ডিএক্স এর ফর্মুলা হচ্ছে log tan x by 2 plus এটা হচ্ছে তোমার হাফ আছে, আর এটা হচ্ছে তোমার sec square x by 2 dx, এটা কত হবে? 2 tan x by 2, 2 2 কেটে গেল, tan x by 2 plus c হলো। এবার দেখো এটা আমরা যদি ক্যালকুলেশন করি, এই 2 2 4 হলো, তাহলে 1-এর 4, এই জেড এর মানটা এবার বসিয়ে দিলাম। জেডটা কত? জেডটা আমরা কি ধরেছিলাম? জেডটা আমরা দেখো tan x by 2 ধরেছিলাম, তাহলে জেড এর মানটা আমরা এখানে tan square x by 2 z এর মানটা বসিয়ে দিলাম। এখানে তোমার এটা হলো, আর এইগুলো এটা তো কোনো পরিবর্তন হচ্ছে না, প্লাস সি, এটা হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। খুব ভালো করে কিন্তু অঙ্কটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? একটু বড় আছে কিন্তু তোমার কঠিন নয়। আচ্ছা, 2 নম্বর অঙ্কটা দেখো কি আছে, e to the power integration e to the power x into 1 plus x square by 1 plus x তার হোল স্কোয়ার ডিএক্স। এটাকে আমরা দেখো এরকম লিখতে পারি তো, e to the power x into এখানে আছে 1 প্লাস এক্স স্কোয়ার, তো আমরা এখানে একটা 2x extra লিখছি, 1 প্লাস এক্স স্কোয়ার তো আগে থেকে আছে, 2xটাকে এক্সট্রা লিখছি এবং সেটাকে মাইনাস করে দিচ্ছি। তা দেখো e to the power x 1 plus 2x plus x square minus 2x e to the power x, actually উপরে কিন্তু এটাই লিখেছি, এখানে এইটা আমরা বেশি লিখেছি, এটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো এটাকে আমরা লিখতে পারবো কি e to the power x, এটা মানে কি 1 প্লাস এক্স তার হোল স্কোয়ার, তাহলে এই ওয়ান নিচে 1 প্লাস এক্স তার হোল স্কোয়ার ভাগ করে দিলে কি হবে, এটা কেটে যাচ্ছে, এখানে শুধু e to the power x dx পড়ে থাকছে, মাইনাস 2 ইন্টু এক্স, এবার আবার আমরা ভাগ করবো যখন ইন্টিগ্রেশন এটা আলাদা হবে, তাহলে 2x e to the power x by এটা হবে, এটা is equal to দেখো এটাকে আমরা এই পার্ট থেকে আমরা e to the power x dx পেলাম, মাইনাস 2 ইন্টু এটা পেলাম। এবার দেখো এভাবে কি করবো, integration e to the power x dx minus এইটাকে আবার কি করব, এখানে এক্স আছে, তাহলে এটা 1 প্লাস এক্স মাইনাস এক্স লেখা মানে কি এক্সই লেখা, এটা লেখার কারণ কি বুঝতে পারবে। দেখো এটা is equal to দেখো এটা থাকলো মাইনাস 2 ইন্টু আমরা লিখতে পারি, দেখো এটাকে আমরা যদি এবার ভেঙে দিই তাহলে কি হবে, e to the power x, এটাকে দেখো 1 বাই এক্স দিয়ে 1 বাই এক্স আছে, এখানে 1 প্লাস এক্স এর হোল স্কোয়ার আছে, তাহলে কি হবে 1 বাই এক্স একটা উপর থেকে কেটে যাবে, তাহলে এইটা থাকবে, মাইনাস কি হবে মাইনাস 1 by 1 plus x square, এটা হলো, ঠিক আছে। এটা করলে তাহলে দেখো e to the power x into f x minus f dash x dx, এটা মানে কি e to the power x f x। আমরা ফর্মুলা 5 নম্বর ফর্মুলা যেটা আমরা শিখলাম, 5 নম্বর ফর্মুলা যেটা আমরা শিখেছি সেটা কোন ফর্মুলাটা বলো তো, এই দেখো এই ফর্মুলাটা আমরা শিখেছি 5 নম্বর, e to the power x into f x plus f dash x dx যদি হয় তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারবো e to the power x f x plus c, ঠিক আছে।
তো দেখো এবার এখান থেকে আমরা কি লিখলাম তাহলে e to the power x minus two into e to the power x f x, এটা এফ এক্স আর এটা এফ ড্যাশ এক্স, তাহলে এটা আমরা বসিয়ে দিলাম প্লাস সি, তাহলে এটা is equal কি হবে e to the power x। এবার এখান থেকে এই দুটো থেকে দেখো ই টু the পাওয়ার এক্সটাকে কমন নিলে কি হবে, উপরে হবে 1 প্লাস এক্স মাইনাস 2, তার মানে প্লাস সি, এটা is equal to কি হচ্ছে e to the power x into এখানে দেখো এক্স মাইনাস 1 হয়ে যাচ্ছে উপরে, আর নিচে হচ্ছে তোমার এক্স প্লাস 1, তাহলে এটা হচ্ছে তোমার ফর্মুলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা intregration শুরু করেছো বা intregration পড়া শুরু করেছো তারা পার্ট 1 পোর্শনটা আগে দেখবে, intregration পার্ট 1 পার্ট, তারপরে তোমার এই পার্ট 2 ভিডিওটি দেখবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।